বিসমিল্লাহ রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিউল প্রধান রহমতে রাব্বানা থেকে বলছি। সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা ভেঙে পড়েছে। পর্ব আট, অভ্যন্তরীণ সম্পদ সঞ্চালন কম। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে কর জিডিপির অনুপাত ছিল সাত দশমিক ছয় শতাংশ থেকে সাত দশমিক সাত শতাংশের মধ্যে, আর রাজস্ব জিডিপির অনুপাত ছিল আট দশমিক এক শতাংশ থেকে আট দশমিক দুই শতাংশের মধ্যে। প্রশাসনিক ও প্রতিরক্ষা ব্যয় মেটাতে, অবকাঠামো নির্মাণে এবং সাবসিডি ও সামাজিক নিরাপদ আশ্রয় কর্মসূচিতে বরাদ্দ বৃদ্ধিতে প্রচুর অর্থের প্রয়োজন হয়। অভ্যন্তরীণ সম্পদ সঞ্চালন কম হওয়ায় সরকারকে অভ্যন্তরীণ ও বৈদেশিক ঋণের উৎস থেকে ঋণ নিতে হচ্ছে। চলবে। ভালো থাকবেন ও রহমতের রাব্বানায় বেড়াতে আসবেন। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।